মাত্র পঁচাশি টাকা করে পার পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আরো নতুন কিছু product নিয়ে আসছি, যেটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের। সো আজকে আমাদের এখানে অনেক কালেকশন ইন হাউস রয়েছে বর্তমানে। সো আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা নিতে চান বিভিন্ন ধরনের কালেকশন, যারা বেকার আছেন, আপনারা ব্যবসা করতে চান, আপনাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। সো আপনারা যারা আপনারা নতুন উদ্যোক্তা হয়েছেন এবং কিভাবে ভালো বিজনেস করবেন, আমার কাছ থেকে নিতে পারবেন পরামর্শ। আর আমি এখন আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে আমার কাছে যে কোয়ালিটি অরিজিনাল এক্সপোর্টের যে মালটা রয়েছে, আজকে দেখাবো সলিড কালারের মধ্যে। আপনার এটা হচ্ছে ম্যানসের ম্যাশ কাপড়ের solid t shirt, যেটা হচ্ছে ম্যাশ কাপড়ের। সো এগুলা বিভিন্ন ভাবে ব্যবহার করা যায় এবং আমরা বিক্রি করি পাইকারি। সো আপনারা যারা অনেকে খুচরা নিতে চান, কেউ খুচরা নেওয়ার জন্য আমাকে দয়া করে নক করবেন না। আমি চাচ্ছি যে আপনারা যারা পাইকারি সেল করে এবং যারা দোকানদাররা আছে আমাদের কাছ থেকে তারাই শুধুমাত্র নিতে পারবে রিজনেবল প্রাইসের মাধ্যমে। তো আমি এখন আমার কাছে যে আইটেমটা আছে, সো আমি এটা একটু দেখাই। অলরেডি দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি এখানে, এই জায়গা আমার দেখতে পাচ্ছেন, আমার হাতে দেখেন খুব সুন্দর একটা product রয়েছে। এটা হচ্ছে ব্লিস্টার করা। এগুলা মূলত ম্যাশ কাপড়ের গোল গলা রাউন্ড নেকের যে t shirt রয়েছে, এটা হচ্ছে সেই ধরনের চায়না ম্যাশের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের। সেগুলো বিভিন্ন ধরনের কালার আছে প্যাকেটের মধ্যে। এক প্যাকেটে আপনার থাকে আহ পঁচিশ পিস করে থাকে, পঁচিশ পিসের একটা প্যাকেট করা। সো আমি এটার মধ্য থেকে যে কালারটা রয়েছে সেই কালার গুলো আপনাদেরকে আমি দেখাবো। দেখেন অলরেডি আমার হাতে দেখেন এই একটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার। সো চারটি পাঁচটি কালার আমাদের কাছে রয়েছে। এগুলো হচ্ছে নেভি ব্লু এবং সুন্দর দেখেন ফিনিশিং অরিজিনাল এক্সপোর্টের। এটা খুব মানে সবসময় ব্যবহার করা যায়, বারো মাস ইউজ করা যায়। হচ্ছে আপনারা অনেকে আছে যারা নাকি সকালে ব্যায়াম করেন অথবা জগিং করে, অথবা আপনারা যারা এই ধরনের পোশাকটা পরতে চায়, সো তাদের জন্য খুবই ভেরি কমফোর্টেবল। আবার অনেকে এটা ব্যবহার করে খেলাধুলা করে এবং বিভিন্ন ধরনের ওয়েদারে এই পোশাকটা শরীরের সাথে খুবই অ্যাডজাস্টিং হয় এবং এটা কমফোর্টেবল। সো এইরকম এরকম যে ধরনের আপনার সলিডের মধ্যে অনেকে ভদ্র মাইন্ডেড আছে, সো তাদের জন্য ভেরি একটা হেল্পফুল product. এবং এটা আপনারা দেখেন খুব চমৎকার এই কোয়ালিটিটা দেখেন, এবং এটার মধ্যে যে ব্র্যান্ডটা দেখেন, এই জায়গায় একটা ব্র্যান্ড আছে, এখানে দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে আপনার এক্সপোর্টে যারা এক্সপোর্ট নিয়ে আসলে কাজ করে, সো তারা কিন্তু এই ব্র্যান্ডটা দেখলে বুঝতে পারবে যে এটা হচ্ছে আপনার ইউনিক লেভেলের এবং এটা অত্যন্ত কোয়ালিটিফুল একটা product. আর এটা কিন্তু যথেষ্ট পরিমাণে আরামদায়ক এবং কাপড়টা ঠান্ডা। এই কাপড়টা দেখেন খুব সুন্দর, একবারে ঠান্ডা সফট একটা কাপড়। তবে মজার বিষয় হলো এই কাপড়টা আপনার কখনো গরম লাগে না এবং এটা যথেষ্ট আরামদায়ক থাকে। আবার আরেকটা কথা হলো এটা কখনো কালার নষ্ট হয় না। এটার একবারে যে কেউ যদি কিনে চার পাঁচ বছর মধ্যে ইউজ করতে পারে, এটা কখনো কালার নষ্ট হয় না এবং এটার কখনো কোনো ধরনের আহ এটার কোনো সমস্যা হয় না। এই কাপড়টা মূলত সেলাই খোলে না, খুব ভালো মানের একটা অরিজিনাল ব্র্যান্ডের product. সো মাত্র আমরা রিজনেবল প্রাইসে সেল দিচ্ছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, আমি এর প্রাইসটা বলে দেবো। অলরেডি এটি আরেকটি কালার দেখেন, আমাদের কাছে প্রায় অনেকগুলো কালার আছে, প্রায় পাঁচ ছটা কালার আছে। সো আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাতে পারছি না ভিডিও স্বল্পতার কারণে। সো এটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে। এটার যে কোয়ালিটিটা দেখেন, এগুলো হচ্ছে একই লেভেল একই ব্র্যান্ডের product. এটা আপনার খুব চমৎকার এই কালারটা এবং এটা যথেষ্ট পরিমাণে ভালো মানের একটা product. আর এই প্রোডাক্টটা আমরা মাত্র সেল দিচ্ছি পঁচাশি টাকা করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি টাকা করে। অরিজিনাল প্রিমিয়াম চায়না আপনার ম্যাশ ফেব্রিকের গোল গলা রাউন্ডের t shirt. তবে আরেকটা কথা হলো, যারা অনেকে চাচ্ছেন যে অনলাইনে বিজনেস করেন বা নিজের মন মতো করে গেঞ্জিতে প্রিন্ট করতে চান, তবে এই কাস্টম এই যে যে প্রোডাক্টটা দেখছেন এটাতে আপনারা বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে প্রিন্ট করতে পারেন এবং আপনাদের রুচিসম্মত, আপনাদের যেটা পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ধরনের প্রিন্ট করে কিন্তু প্রোডাক্টটা নিয়ে আপনারা খুচরা অথবা পাইকারি সেল দিয়ে আপনারা ভালো একটা প্রফিট বিজনেস করতে পারেন। সো আপনাদের সামনে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো মূলত হচ্ছে ম্যাশ ফেব্রিকের এবং এটি খুবই কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল এক্সপোর্টের এই প্রোডাক্টটা আপনারা কম দামে আমাদের কাছ থেকে পাচ্ছেন, মাত্র পঁচাশি টাকা করে পার পিস আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা পাইকারি নেবেন সর্বনিম্ন পঁচিশ পিসের এক প্যাকেট নিতে পারবেন, উপরে যায় যা যত পিস নিতে পারেন। সো আমি আজকের মতো এখানে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখালাম এটা হচ্ছে অত্যন্ত ভালো একটা কোয়ালিটি। তো আমি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অনেকে আছে যে দূরে ব্যবসা করে সময়ের কারণে আমাদের এখানে আসতে পারছে না, তবে আমাদের এখানে যদি কেউ আসতে চান তাহলে আমাদের যে ঠিকানা আছে, সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি সোনিয়া মার্কেট, আপনার দারুস সুন্নাহ মডেল মাদ্রাসার সাথে আমাদের এই কাঙ্ক্ষিত যে আমাদের অফিসটা রয়েছে, আপনারা সে অফিসে আসতে পারবেন। আপনারা যে কোনো সময় আসতে পারেন, অথবা আপনার আসার আগে অবশ্যই আমাদের নাম্বারে কল দিয়ে আসবেন। আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আমাদের সাথে ফোন করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের আসতে পারেন। তবে আমাদের কোনো সপ্তাহে কোনো বন্ধ নেই, তো আপনার স্ক্রিনে আমাদের দেখানো নাম্বারটি রয়েছে সে নাম্বারে দিতে পারেন, অথবা এই প্রোডাক্টের যদি আপনারা ছবি দেখতে চান এবং খুব সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্টের যদি ছবি দেখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ছবিগুলো কালেকশন করতে পারেন, এর ডিটেলস বিস্তারিত ভালো মতো দেখতে পারেন। এবং এগুলোর যে সাইজটা থাকবে আপনার small, medium, L, X L, double X L পর্যন্ত আপনার সাইজ থাকবে এবং এটা ব্যবহার করার যথেষ্ট পরিমাণ আরামদায়ক। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে আইটেমগুলো দেখিয়েছি, যারা আপনার দূর থেকে আসতে পারে না সময়ের অভাবে, সো তাদের জন্য কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে, পুরো বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা মাল পাঠিয়ে থাকি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি, ধন্যবাদ।